গতি কঠোর থেকে কঠোর হবে। এছাড়াও মাসের 10 তারিখের পর সৈনিকের পকেট শূন্য হওয়ায় 15 থেকে 20 তারিখের মধ্যেই রেশনের টাকা যাতে দেওয়া হয় তা নিয়েও বৈঠকে আলোচনা হয়। বর্তমানে ভিজিটের প্রবণতা যে হারে বাড়তেছে, আগামীতে ঊর্ধ্বতন সামরিক বাহিনীর কর্মকর্তাগণ আকাশপথে যাতায়াত করলে সেক্ষেত্রেও ক্যাম্প এলাকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্রামে থাকা সেনা সদস্যগণ। ডিউটি শেষে পর্যাপ্ত রেস্টের কথা বলা হলেও অন ডিউটি ব্যতীত বেশিরভাগ সময় ফলিং এবং ওয়ার্কিং উপর থাকে সেনা সদস্যগণ। তাছাড়াও দায়িত্বশীল মনে করে নিজেকে সামাল দিতে ওয়াশরুমে যাওয়ার ভয়ে খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছেন এনএসি ওয়ারেন্ট অফিসার মহিদুল। অন্যদিকে শত চেষ্টা করেও চাকরির শেষ পর্যায়ে এসেও মোটা তাজা হতে পারেননি ওয়ারেন্ট অফিসার আরিফ। অবশ্য চাকরির শুরুতেই মোটা তাজা হওয়ার চেষ্টা করছেন লেফটেন্যান্ট ফাহমিদ এবং লেফটেন্যান্ট আসিফ। একেবারে শেষ পর্যায়ে এসে নিজের মুখ হেফাজত করার জন্য নামাজ কালাম এবং ধর্মীয় অনুশাসনের দিকে ধাবিত হয়েছেন ওয়ারেন্ট অফিসার মাসুদ। অন্যদিকে সিভিল প্রশাসনের সাথে যে কোনো কাজ লিয়াজের মাধ্যমে আদায় করে শীর্ষ অবস্থান ধরে রেখেছেন সিনিয়র ওয়ারেন্ট অফিসার আলাউদ্দিন। কমলাপুর স্টেশনের টহলরত অবস্থা বিদেশি পর্যটকদের সাথে ইংলিশে কথা বলার ধারণকৃত ভিডিও মিডিয়া থেকে সরিয়ে ফেলেন ওয়ারেন্ট অফিসার শাহজাহান। এবার ছুটির সংবাদ। মাসিক দরবারে একজন সৈনিকের পয়েন্টের উপর আলোচনা করতে গিয়ে অধিনায়ক মহোদয় বিবাহিত লাইনম্যান সৈনিকদের প্রতি মাসে 3 থেকে 4 দিনের নিজ নিজ ক্যাম্প থেকে একটা উইকেন্ড ছাড়ার আদেশ দিলেও দেশের বর্তমান পরিস্থিতিতে কার্যকর না হওয়ায় ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিয়েছেন লাইনম্যান বাবি সমাজ। এই ব্যাপারে পরবর্তীতে বাবিগণ অধিনায়ক ম্যাডাম বরাবর একটি স্মারকলিপি প্রদান করবেন বলে গণমাধ্যমে উঠে আসে। তবে অচিরে এই সমস্যার সমাধান না হলে সারা দেশ থেকে বাবিগণ একত্রিত হয়ে বৈষম্য বিরোধী ব্যানারে কমলাপুর, গুলিস্তান হয়ে সাভার অভিমুখে মার্চ ফর বাবি সোসাইটির হুমকি দিয়েছে। বিস্তারিত জানতে আন্দোলনকারী একজন সমন্বয়ক বাবির সাথে টেলিফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি প্রতিবাদ জানিয়ে কলটি রিসিভ করেননি। তবে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য কিছু মহল আউটপাস চালু করার জোর দাবি জানিয়েছেন। অন্যদিকে অফিসের যে কোনো সদস্য ছুটি যাওয়ার দিন থেকে ছুটি গণনা শুরু হলেও মন্ত্রিপরিষদ সচিব গোলাপ শাহ মাজারের খাদেম সবজান্তা হেড ক্লার্ক গোলাপ রহমানের ছুটি গণনা পরের দিন থেকে শুরু হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অফিসের সেনা সদস্যগণ। তবে এই সচিবের বদলি আদেশের অপেক্ষার প্রহর গুনছেন সর্বস্তরের সাধারণ জনগণ। কিয়ম শাখার আওতাধীন বিভিন্ন সেক্টরকে পার্ট বাই পার্ট আলাদা করে হোয়াটসঅ্যাপ উইন্ডো নামে গ্রুপ খুলে কাজের হিসাব চেয়ে দায়িত্ব পালনে ব্যস্ত থাকলেও ব্যক্তিগত অফিসের দরজায় don't disturb me for 2 hours sticker লাগিয়ে সবার নজরে আসেন নবাগত কিএম ক্যাপ্টেন জুনায়েদ। অবশ্য ইদানিং তিনি গাবলা সৈনিকদের ভিডিও কনফারেন্সে ইন্টারভিউ নিয়ে থাকেন। মাঝে মধ্যে ক্যাপ্টেন জুনাইদের দপ্তর পরিবর্তনের প্রজ্ঞাপন জারি হলে প্রতিস্থাপক হওয়ার জন্য প্রস্তুত থাকেন নতুন জেনারেশন। অন্যদিকে দেশের এই ক্লান্তি লগ্নে বিয়ের আসন থেকে এক চুল পরিমাণ সরে যাননি ক্যাপ্টেন তাহামিদ, অপেক্ষা আছেন ক্যাপ্টেন জাররা। অন্যদিকে শত চেষ্টা এবং দেশের এই ক্লান্তি লগ্নের দুঃখিত। এবার কৃষি ও বাণিজ্য সংবাদ। এগ্রিকালচার ইনস্টিটিউট প্রতিষ্ঠান হিসেবে সুনাম অর্জন করে সাভার সেনানিবাসে এগ্রো 11 নামে ব্যাপক পরিচিতি লাভ করে দুর্দল 11 ভেরি, যার প্রভাব কমলাপুর রেলওয়ে হসপিটালের ওয়াল টপকে রেল লাইন অতিক্রম করে। এই ফলন চাষে চাল কুমড়া এবং মিষ্টি কুমড়াতে আশানুরূপ ফলন না আসলেও মরিচ, ভেন্ডি, কচুরলতি চাষ করে মাসে 2 থেকে 3টা উইকেন্ড কাটাচ্ছেন গয়াল লান্স কর্পোরাল নাজমুল। তাছাড়া পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করার জন্য কৌশলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও এবং সেলফি তুলে লোকজনকে হয়রানি করেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। মাছ চাষের লসের আশঙ্কা নিয়ে ওয়ারেন্ট অফিসার আনিস র্যাবে চলে গেলেও নতুন করে আশার আলো দেখাচ্ছেন ওয়ারেন্ট অফিসার মিরাজ। অন্যদিকে পর্যাপ্ত শ্রম দিয়েও গবাদি পশুতে কোনো প্রকার লাভ দেখাতে পারছেন না কর্পোরাল রাশেদ। এছাড়াও ব্যাটালিয়ন থেকে গরুর মাংস ক্রয় করে 3 ভাগের 2 ভাগ চর্বি পেয়ে অত্যন্ত খুশি ফ্যামিলি মেম্বার ভাবিগণ। তবে এইসব মেগা প্রকল্পের উদ্যোক্তা বাণিজ্যমন্ত্রী মেজর সাকিব হলেও পরিচালনা করেন কৃষিবিদ ওয়ারেন্ট অফিসার মিরাজ। এবার মানবতার সংবাদ। রোলার স্কেটিংয়ে অযত্নে, অবহেলা, ক্ষুধার্ত অবস্থা পড়ে থাকা একটি বিড়ালের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করে উদারতা দেখিয়ে বিড়ালটির সেবা যত্ন করে শক্তিশালী পোষ মানিয়ে তোলে ক্যাপ্টেন ওয়াফি। হঠাৎ করে বহিরাগত একটি বিড়াল দ্বারা আক্রমণের শিকার হয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কর্পোরাল মামুনের তত্ত্বাবধানে বর্তমানে চিকিৎসাধীন রয়েছে বিড়ালটি।